বিছানা ভাঙবে, সব ভাঙবে, দুজনে ঢুকে যাবো।
ভাঙবে নাই মামা, ভাঙবে নাকি?
এটা করতে
হ্যাঁ, ফালাক যে নাচে, সুন্দর নাচে। ফালাক নাচো তো, এরকম করে নাচো তো ফালাক।
নাচো নাচো তো।
ও
বাবা শায়ান,
দাঁড়াও, ওর বাবাকে ডাকি, তাহলে ওর বাবা সুন্দর কথা বলবে।
শায়ান, শায়ান ঈদ মোবারক। শায়ানের মাথায় কি টুপি রাখা যাচ্ছে না?
আমি
ফালাক,
আপু তুমি লাল ড্রেসটা পরতে ওদের সাথে।
টুপি টুপি, ফালাক, এই যে টুপি।
ফালাক, ফালাক বাবা,
ও
দরজা লাগানো।
উটু উটু
বাবা, ফালাক, শায়ান, শায়ান তোমার হাতে কি এটা? ইস, খুব খুশি। হ্যাঁ বাবা, শায়ান তোমার পাঞ্জাবিটা সুন্দর হয়েছে বাবা। শায়ানের জুতা কই? শায়ানের জুতা কই রে? পড়ে গেছে,
করে কথা বলো, এ ফালাক আস্তে করে ধরিও। হ্যাঁ,
হ্যাঁ, আস্তে করে ধরিও। হ্যাঁ, পিটি চলো, পিটি চলো ভাইয়া।
পড়ে যাবে, পড়ে যাবে দেখে।
চুমু দাও, চুমু দাও।
হ্যাঁ আদর করো, জড়ায় ধরো।
চুমু দাও, চুমু দাও, চুমু চুমু দাও।
হ্যাঁ, আস্তে করে।
তুমি আদর করো, আদর করো, হ্যাঁ আদর করো।
দেখি তোমার নতুন ড্রেস। শায়ান দাঁড়াও না, দাঁড়াও বাবা। হ্যাঁ ওটা তো আপুর, তুমি যেটা পরে আছো ওটা তোমাকে আন্টি দিয়েছে, সুন্দর লাগছে তোমাকে। দেখি বাবা, দাঁড়াও না একটু প্লিজ, একটু দাঁড়াও। এই যে বাবাটা, ইস এটা তো শোনা পাচ্ছে রে, রিকোয়েস্টও শোনা। হ্যাঁ পকেটে, পকেটে হাত দাও, পকেটে হাত দাও।
পাকেটে হাত ঢুকা, হাত ঢুকা, হাত ঢুকা, পকেটে হাত ঢুকা।
হ্যাঁ হ্যাঁ পকেটে হাত দাও। এতক্ষণ ফালা করলে তো পকেটে হাত ঢুকাই দিতে। হ্যাঁ নাই, পকেট আছে, ওই যে পকেট আছে। আমা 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 পকেট আছে, পকেট আছে, পকেট আছে। এই যে শার্টটা তুললেই পকেট আছে, আছে আছে। হ্যাঁ অনেক সুন্দর লাগছে বাবা, সুন্দর হয়েছে। কেমন তুমি, কেমন আছো বাবা?
বলো ধন্যবাদ।
বলো ধন্যবাদ।
এই নতুন ড্রেস পরে তো সায়নকে খুব সুন্দর লাগছে। দাঁড়াও দাঁড়াও একটু দেখি, দাঁড়াও। সোয়া একটু পিছন থেকে সরো তোমা সোয়া।